ভালো আছে ফরএভার টোয়েন্টি ওয়ানটা। ইস, আমাদের যদি একটা মেয়ে থাকতো আমি এটা নিয়ে যেতাম।
আমেরিকার রোদ ঝলমলে আরেকটি উইকেন্ডে আপনাদের স্বাগত জানাই। আমরা এখানে এসেছি প্রায় এক বছর তো হতেই চললো, কিন্তু এখনো পর্যন্ত আমাদের Mall of America ঘুরতে যাওয়া হয়নি। জানেন, এই Mall of America আমেরিকার সব থেকে বড় মল। আজ আমরা যাচ্ছি সেই মল অফ আমেরিকায় ঘুরতে। চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই Mall of America.
Hello everyone, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
বাসের জানলা দিয়ে বাইরেটা দেখুন, কি সুন্দর রোদ ঝলমলে আকাশ, কিন্তু বাইরে বিশ্বাস করুন প্রচণ্ড ঠান্ডা।
Thank you. Walk sign আছে, চলো।
বাস থেকে নেমে এখন ছুটছি মেট্রো ধরতে।
একটা মেট্রো চলে গেল।
মিনিট পাঁচেক হেঁটে আমরা পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনটা কিন্তু মোটামুটি ফাঁকা, আর এটা একদম ডাউনটাউনে হওয়ায় এখানে প্রচুর হোমলেস পিপল দেখতে পাবেন। এই যে সামনের বিশাল বড় যেটা দেখতে পাচ্ছেন সেটা ইউএস ব্যাংক স্টেডিয়াম।
ওই কাজটার একটা খুব ভালো লাগে, ওই সামনাসামনি থাকলে অনেক দূর পর্যন্ত রিফ্লেকশনটা দেখা যায়।
আমাদের সামনে দিয়ে পরপর দুটো গ্রিন লাইন মেট্রো এলো আবার গেল। এখন এই মেট্রোটা সোজা চলে যাবে ডাউনটাউনের দিকে। আমরা অপেক্ষা করছি ব্লু লাইন মেট্রোর জন্য। এই ব্লু লাইন মেট্রোই Mall of America পর্যন্ত চলাচল করে। পনেরো মিনিট বাদে বাদেই মেট্রো থাকে। এই যে চলে এসেছে আমাদের মেট্রো, এখন আমরা মেট্রোতে উঠে বসবো। আমার কাছে না এই আমেরিকায় আসার পর মোটামুটি বাস জার্নি বা যে কোনো প্রাইভেট কারের জার্নিটা ভালোই লাগে। মেট্রো জার্নিটাই কেন জানি না খুব একটা পছন্দের নয়। এটা নয় যে আমার ট্রেন পছন্দ না, ট্রেন আমার ভীষণ পছন্দের। তবে এইসব মেট্রো রেলের জার্নি আমার ভালো লাগে না। তার প্রধান কারণ এখানকার ট্রেনের নিরাপত্তা। সন্ধ্যের পর এইসব ট্রেনগুলো একেবারেই সেফ নয় এবং অনেক মানুষকে দেখা যায় ট্রেনের ভিতরেই বিচ্ছিরিভাবে নেশা করে, যার জন্যই ভালো লাগে। আমরা পৌঁছে গেছি Mall of America. ঢুকেই সামনেই সি লাইফ একটা বিশাল বড় অ্যাকোয়ারিয়াম রয়েছে নিচের পুরো গ্রাউন্ড ফ্লোর জুড়ে। সেখানে আর গেলাম না, টিকিটটা চেক করছিলাম কত করে এখানকার টিকিট প্রাইস।
আমেরিকার সব থেকে বড় মল তোমার সাউথ সিটি মনে হচ্ছে, ওয়েস্ট মনে হচ্ছে।
ওয়েস্ট ওয়েস্ট ওয়েস্টের তুমি দেখো একবার কি করে
অভিষেকের তো ঢোকার পর থেকেই মনে হচ্ছে এটা নাকি অনেকটা কোয়েস্ট মলের মতো।
এটা
দামগুলো তো লেখা নেই কোথাও, দাম
এটা দেখে কি মনে হচ্ছে বলো তো?
আমার একটা জামা হয়ে যাবে বলো।
এই বিশাল বড় মলের ভেতরেই রয়েছে নিকলোডিয়ান ইউনিভার্স। এখন আমরা সেদিকেই যাচ্ছি। এই নিকলোডিয়ান ইউনিভার্সের কথা স্কুলে প্রায় প্রতি উইকেন্ড এলেই শুনতে থাকি। এখানে এসে আরও ভালো করে বুঝতে পারলাম কি কারণে এখানে প্রচুর রকমের রাইডস রয়েছে, আর জানি এই বাচ্চাদের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা।
এটা কি বানজি জাম্পিং? এটা সামনে আমি একটা ছবি তুল
আমিও কিছু কম যাই কি, ডোরা the explorer আমারও ভীষণ পছন্দ।
না রে,
ওটা ওই পাশ থেকে গিয়ে কি ওইদিকে এসে উঠবে। বাচ্চাগুলো করছে দেখো, ওইদিকে দেখো।
বেশিরভাগ রাইডসে ছোট ছোট কচিকাঁচারাই উঠেছে, তবে এখানে কিন্তু বড়রাও উঠতে পারে।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, মানে এটারও পরে বমি করবে।
এই এরকম বলো না,
অভিষেকের ভীষণ ইচ্ছে ছিল ও কোনো একটা রাইডসে চড়বে, কিন্তু রাইডসে ওঠার আমার কোনো সাহস নেই, আমি ভীষণ ভীত।
এটাই চড়বা বলো না।
না, সাতটা অবধি আছে, চলো।
জানেন এই Mall of America সপ্তাহের সোম থেকে শনি সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আজ রবিবার সকাল এগারোটায় Mall of America খুলেছে, বন্ধ হয়ে যাবে সন্ধ্যে সাতটায়। তার জন্য তাড়াহুড়ো করে আমরা এখন ঘুরছি।
আমি কিছুতেই উঠবো না। তুমি একা উঠবে রোলার কোস্টারে?
তুমি এক নম্বরের ঢ্যামনা,
এগুলো এগুলো তুমি ভিডিওর মধ্যে বলো না। আমি আমি যদি বাই চান্স বমি করে দিই বা শরীর খারাপ হয়ে যায় তখন তুমি একা আমাকে নিয়ে যেতে পারবা না। আমি আমি চাই না তুমি রিক্সে পড়ো। এই বারবি এটা নতুন নতুন করেছে,
এইটুকুতে তুমি কেন বমি করবে? এটা খুবই
তাহলে এটা মানে উদ্বোধন হয়নি।
রোলার কোস্টার তো অনেক সোজা, দেখো
আমি সোজা জিনিস উঠি না, যেটা কঠিন হতো আমি উঠতাম তাহলে।
আচ্ছা বলছি যে আপনাদের মধ্যেও কেউ আছেন নাকি আমার মতো যারা এরকম সহজ সরল রাইডসে চাপা পছন্দ করেন না?
তোর রাইডস এটা ভালো, আর এখানকার বাচ্চাদের জন্য তো খুবই ভালো, ওরা বেশ এনজয় করছে। আর বাচ্চাদেরই কিন্তু বেশি ভিড়, তাই না রাইডসে? আমার আছে কিসের শোরুম, the north ফেসে। দেখো সেলেই দেখবো দামটা কি আছে। ওকে ফিফটিন ডলার, পনেরোতে হিল দিচ্ছে, স্টিলেটো পনেরো পনেরো তো কোয়ালিটি ভালো না। ওটা পনেরোতে দিচ্ছে, ওটা পনেরোতে দিলে নিয়ে নিই। সাইজ থাকলে।
না, এটা খুব একটা ভালো না, ওটা ভালো না।
হ্যাঁ, শর্ট জ্যাকেটটা ভালো, থার্টি নাইন। উইকেন্ড বলে ভিড়টা না সবসময় এটা এরকমই ভিড় থাকে।
উইকেন্ড হলে হয়তো একটু বেশি।
আমাদের শুনছি যেটা যে Mall of America মোটামুটি ভিড় থাকে আর কি, অনেক প্রচুর প্রচুর আউটলেট রয়েছে, প্রচুর দোকান রয়েছে, কিন্তু ওই আর কি। সেপ্টাম দেখা যায়।
প্লেয়ার্স কি জিনিস?
ক্লেয়ার্সে হলো এখানকার বেশিরভাগ পিয়ার্সিং, কানের ফুটো, নাক ফুটো সব এখান থেকে হয়। ওই যে ক্লেয়ার্স, প্রচুর প্রচুর ব্র্যান্ডের আউটলেট। ভিক্টোরিয়া সিক্রেটটা নিচে, অনেকটা বড়। এই লাইটিংটা বেশ ভালো লাগছে। আউটলেট আর এত বড়, একদিনে পুরোটা তো ঘুরে দেখা পসিবলই না। কোথায় কি কি আছে দেখো, সব মেনশন করা আছে। জে ডাব্লিউ মেরিয়েট আছে, নর্থ ইস্ট, নর্থ ইস্ট। এই ডাইরেক্টরিটা দিয়ে ভালো আছে না?
এরপর কিন্তু বিভিন্ন প্রান্তে এই ডাইরেক্টরিগুলো চোখে পড়ছিল, যেখান থেকে আমরা যে শপে যাব সেই শপের নাম সার্চ করলে বা কোথায় ফুড কোর্ট রয়েছে সব কিছুই সার্চ করে তার লোকেশনগুলো খুব সহজেই দেখে নিতে পারছি।
চলো।
বা বেশ সুন্দর করে কিন্তু দিল। সিফোরা আছে,
ম্যাকও আছে।
কোথায় ম্যাক? ও এই যে ম্যাক, কিন্তু ম্যাকটা পুরো ফাঁকা দেখছো।
অভিষেক লিভাইসের শোরুমে বেশ কিছু জ্যাকেট দেখছিল, কোনোটাই তেমন পছন্দ হয়নি, মনে হচ্ছিল অপশনগুলোও যেন বড্ড কম।
এটা থার্ড ফ্লোর আর এটা পুরোটা ফুড কোর্ট, তাই তো?
মনে হচ্ছে
মানে অনেকটা ধরো সাউথ সিটির মতোই, সাউথ সিটিরও যেরকম পুরো ওপরে থার্ড ফ্লোরটা পুরো ফুড কোর্ট, অনেকটা সেরকম হয়তো। না, এটা চিক ফিলে না,
সব খাওয়া যায়।
পান্ডা এক্সপ্রেসে খাওয়া শেষমেশ।
ঠিক আছে, চিক ফিলেই খাও।
না ঠিক আছে, আমরা খুব খুব পান্ডা এক্সপ্রেসেও খেতে পারি।
পান্ডা এক্সপ্রেস আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো এগুলো থাকবেই। ভালো ভিড় ফুড কোর্টে, যেরকম আমাদের সাউথ সিটিতেও ফুড কোর্টে প্রচুর ভিড় থাকে, এখানেও কিন্তু ওরকম ব্যাপারটা, প্রচন্ড ভিড়।
ফুড কোর্টেই তো স্বাভাবিক ভিড় হওয়া উচিত।
হ্যাঁ, লাইন কি
এ চকলেটের শোরুম আছে ওই যে লিন্ডে, ওইখানে যাবো।
কোথায়?
হ্যাঁ, তো ওখানে দেখি যদি অফার পাই ওখান থেকে নিয়ে নিতে পারবো।
অভি, ওই রেন ফরেস্ট ক্যাফেটা দেখো, ওর ভেতরে প্রজাপতি উঠছে।
কাজের জিনিস
ইস, আমাদের যদি একটা মেয়ে থাকতো এটা নিয়ে যেতাম পাঁচ।
আচ্ছা, আমার মতো তোমরা কেউ আছো যারা ছোট বাচ্চাদের খেলনা বা জিনিসপত্র খুব পছন্দ করো? আমি কিন্তু এখন ওরকমই একটা স্টোরে এসেছি, সেখানের খেলনাগুলো আমার দেখে খুব পছন্দ হচ্ছিল। ফুড কোর্টে এসে ঠিক করেছিলাম এই পান্ডা এক্সপ্রেসে খাবো। এখানে না মোটামুটি রাইস বা চাউমিন এরকম কিছু অপশনগুলো বেশ ভালোই পাওয়া যায়, আর তাতে অনেকটা পেটও ভরে।
ওটাই ভালো লাগে। ওকে, ডাবল কুম্ফ।
ফ্রাইড রাইস আর মিক্স চিকেনের একটা কম্বো নিয়ে এরপর কিন্তু খাওয়া শুরু করি। খাওয়া দাওয়া কেনাকাটা সব মিলিয়ে বেশ কাটলো আজকে দিনটা। এই হলো আজকের ব্লগ। আশা করছি আমার ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।